Guys, good morning, welcome back to my channel New Life Zone. আমি সুবার্তা, আমি ভালো মন্দ মিশিয়ে আছি এখন। আর হচ্ছে এখন বাজে দশটা তেইশ। আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি। তো লাগাতার তো তিন দিন ধরে কন্টিনিউ কনস্ট্যান্টলি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো অবিরাম নেই। আজকে হচ্ছে সানডে, তো আজকেও বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। রাতে তো প্রচণ্ড চারটে নাগাদ, ভোর চারটে নাগাদ ভীষণ বৃষ্টি হচ্ছিল। আগে বলেছি আমার পায়ের তলাতে ভীষণ ব্যথা, এখন পেছনে শিরদাঁড়ার এখানে ভীষণ ব্যাক পেন হচ্ছে, আর হাত এই অংশগুলো ভীষণ খুব ব্যথা। তো আজকে যেহেতু সানডে, আজকে এখনও বিছানাটা তোলা হয়নি, কারণ অমিত এখনও ঘুমিয়েছিল, এক্ষুনি এইমাত্র বিছানা ছেড়ে উঠলো, উঠে গেল। তো আর আজকে হচ্ছে বৃষ্টিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমাদের একটু প্রবলেমও হয়ে গেছে, গ্যাসও ফুরিয়ে গেছে, আজকে ইন্ডাকশানে রান্না হবে, দেখা যাক। তো চলুন বাইরেটা একবার দেখে আসি। এই যে বাইরের অবস্থা। আর যে কতদিন বৃষ্টি হবে কে জানে। এই বৃষ্টিতে অনেকের অনেক কিছু ক্ষতিও তো হচ্ছে না, যাদের কাজকর্ম আছে অনেকেই হয়তো বসেও যাচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে। আমরা বৃষ্টি বৃষ্টি করি ঠিকই, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সেটা আমরা সকলেই জানি। সব ক্ষেত্রেই সব বিষয়েই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না কম না বেশি, যা রয় বয় তাই সয়। সুতরাং লিমিটেড অনুযায়ী সব কিছু লিমিটেড, আনলিমিটেড কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, দেখা যাক আর কতদিন বৃষ্টিটা চলে। শুনছি তো এবার পুজোর আগেই নাকি বৃষ্টিতে যা বৃষ্টি হবে নাকি বন্যাবে, প্রায় বীরভূম বাঁকুড়ার ওইসব সাইডে নাকি,
আবারও বৃষ্টি আসলো।
বাঁকুড়া বীরভূমের সাইডে ওইসব সাইডে প্রায় ভালোই বেশ অল্প স্বল্প বেশ বন্যা নাকি হয়ে যাচ্ছে। আর যোগাযোগ ব্যবস্থা ওখানে বিচ্ছিন্ন হয়েছে। তো আমাদের এখানে দেখা যাক আর কদিন হয়। ভগবান ভগবান করে যেন বন্যা টন্যা না হয়। বন্যা টন্যা হলে তো অনেকেরই অনেক অসুবিধা হবে না, এমনি অনেক মানুষ আছে গরিব মানুষ, তাদের তো ভীষণ অভাব অনটন, তাদের মধ্যে যদি বন্যা টন্যা হয় জিনিসপত্রের দাম বাড়বে, সেটা তো আমরা সকলেই জানি। আর এদিকে আমাদের গ্যাসও ফুরিয়ে গেছে, আপনাদের আগে বললাম ইন্ডাকশানে রান্না হয়েছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এবার শুধু খেতে যাওয়ার পালা আছে, দুপুরবেলায় খাবো। আর অমিত গিয়েছে কাজে, ও আসবে, ও আসার আগে আমি খেয়ে নেবো। যদিও আমি এখন কেন আগাগোড়ায় কোনো দিন আমি ওর জন্য বসে থাকি না, ও যেহেতু আমাকে বারণ করে যে বসে থাকবে না, আমি কাজে থাকি, আমার দেরি হবে, সুতরাং সেই কারণে আমি খেয়ে নিই। বাড়িতে যেদিন থাকে আর রাত্রিবেলা একসাথে খাওয়া দাওয়া হয়। আর তো আবারও বৃষ্টি এসছে, ঝমঝম করে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। রাত্রিবেলার দিকে বৃষ্টিটা দেখুন এখন একটুখানি ধরেছে যেন বৃষ্টিটা, মনে হচ্ছে যেন আর হবে না। যাই হোক, রাত্রিবেলায় অমিত এদিকে এসে একটুখানি খাওয়া দাওয়া করেছিল, তারপরে বললো যে রাত্রিবেলা একটুখানি পরে খাবে, তাই এনেছিল রুটি তরকা, আর এখানে ডিম এনে রেখেছিল, ডিমের ভুজিয়া করবে ও নিজে নিজে, সেটা ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু তারপরে আবার দেখুন ঘুম ভেঙে গেছিলো, উঠে কী করবো কাজ নেই, তারপরে ঘুম আসছিল না। মেহেন্দিটা অনেক দিন আগে কিনে রেখেছিলাম, প্রায় দাদার বিয়ের সময়, তো এক বছর হতে আসছে প্রায়।
কী করবো, বসে বসে মেহেন্দিটা নষ্ট হবে, তাই সেই জন্য দেখুন এই কারুকার্য করেছি। তো কেমন হয়েছে মেহেন্দি কিছুই করিনি, শুধু জাস্ট এই হাতের কবজি এখানে একটুখানি কারুকার্য করেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টিতে সবাই সাবধানে থাকবেন। ঠান্ডা মান্ডা লাগলে কিন্তু এখন ভীষণ অসুবিধা। Bye bye.